আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, নামাজ পড়া হয়? ক ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ?
আমাদের ওপরে নামাজ ফরজ, তুমি হিসেব মতন ঠিক পড়লি 7 রকম।
আচ্ছা, কি কি একটু বলেন।
হ্যাঁ, তো ওই তো 5 ওয়াক্ত, এক ওয়াক্ত গুপ্ত নামাজ রয়েছে, 6 ওয়াক্ত।
কি কি একটু বলেন। হুম, ওটা কি কোন ওয়াক্ত বলে?
ওই কি যে ওর নামটা বলে সে ভুলে গেছি। ওই যে অনেক রাত্রি রিপোর্ট দিয়ে হয়, তারা তাহাজ্জুদ, তাহাজ্জুদ নামাজ পড়তে হয়।
তারাবি, তাহাজ্জুদ। হ্যাঁ, হ্যাঁ,
তারপরে এইবার আমি মরে গেলি আমার নামাজ হবে, পড়তে হবে। তাহলে ওদের ছবার আর ওই একবার 7বার।
ক ওয়াক্ত নামাজ ফরজ বলেছি আমি, ফরজ, অনলি ফর ফরজ।
ও ও
আল্লাহ ক ওয়াক্ত ফরজ করেছে?
ফরজ করে তো এক ওয়াক্ত।
এক ওয়াক্ত। আচ্ছা, কোন ওয়াক্ত ওটা?
হ্যাঁ, ওই ফার্স্ট সকালে।
ও, ফার্স্ট সকাল।
হ্যাঁ, ওইটা ফরজ নামাজ।
আল্লাহ আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছে।
হ্যাঁ, তো পাঁচবারে 5 ওয়াক্ত, ওই একবার করি।
আর তো 5 ওয়াক্ত, হ্যাঁ, তো পাঁচবারে ওই পাঁচটা 5 ওয়াক্ত ফরজ নামাজের নামটা বলেন দিন, হবে না?
তাই বলতে পারবো না, না আমি জানি।
আচ্ছা, আমি বলে দিই।
বলো।
ফজর, জোহর, আসর, মগরিব, এশা।
হ্যাঁ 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 হ্যাঁ,
নামাজ পড়া হয় তো? আচ্ছা, দুয়াই থানাটা বলেন দিন, নামাজের নিয়ত বেঁধে।
ও আমি বলতে পারি ব্রেনের গন্ডগোল আমি বলতে পারবো না, ভুলে যাই।
আচ্ছা, আমি বলে দিই। আচ্ছা, আমি বলে দিই।
বলো।
সুবাহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আচ্ছা, রুকুতে গিয়ে কোন তসবিহ পড়তে হয়? সেজদায় গিয়ে?
আমরা আল্লাহু আকবার বলে সেজদা করি, ও কিছু বলি না আমরা, শুধু আল্লাহু আকবার বলে সেজদা করে উঠে আসি।
হ্যাঁ, কি বলতে হয় ওখানে গিয়ে, কি বলো? হ্যাঁ, ও, শুধু সেজদা করে উঠে আসলে হবে না, ওখানে একটা দোয়া আছে, সেই দোয়াটা বলতে হবে।
দোয়া আছে, সে বেরেনে কাজ করে না, বলতে পারে ভুল ভাল বলে ফেলে।
আচ্ছা, আমি বলে দিই। সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা, কমসে কম তিনবার পড়বেন।
হ্যাঁ, রব্বিয়াল আলা, রব্বিয়াল আলা। আগে বলতুম, এখন বেরেন কাজ করে না, বলতে পারিনি, ভুল ভাল বলে ফেলি, বলি আর বলিনি, শুধু আল্লাহর নাম করে সেজদাতে উঠে চলে যাচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ,
রোজা কতদিন রোজা ফরজ করেছে আমাদের উপরে বছরে?
রোজা ওই তো ওই এই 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 সামনে এসে গেছে
হ্যাঁ হ্যাঁ, সামনে এসে গেছে। কতদিন করতে বলেছে আল্লাহ?
30 দিন।
30 দিন।
হ্যাঁ, 30 দিন আল্লাহ ফরজ করেছে।
আল্লাহ রসুলের চারজন বিশিষ্ট খলিফার নাম কি হবে?
জান না জানলে বলতে পারবো না, যেটা ভুল বলবো ওতে আমি বলো।
আচ্ছা, আমি বলে দেই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হ্যাঁ হ্যাঁ, সে সব সব হয়তো বলেন বেরিয়ে কাজ করে না, ভুল হয়ে যায়।
সব চলে গেছে। আচ্ছা, লাও, আমাদের তরফ থেকে ছোট্ট একটি আতর উপহার, বুঝতে পেরেছেন?
হুম।